Hello everyone, welcome to my channel. আজকে আমরা চলে গিয়েছিলাম মেইস সুপারমার্কেটে, যেটা কিনা হচ্ছে একটা চাইনিজ সুপারমার্কেট। এটা আমাদের বাসা থেকে ফিফটিন মিনিটসের ড্রাইভ। আপনি যদি আমেরিকায় থাকেন আর যদি বাংলাদেশি সবজি খাওয়ার জন্য আপনার অনেক বেশি মন চায়, তাহলে আপনি এখানে গেলে অনেক অনেক বাংলাদেশি টাইপের সবজি পেতে পারেন। এখানে সবজি ছাড়াও আরও অনেক কিছু ছিল, আর এখানে আমি সবটা ঘুরে ঘুরে দেখছিলাম। মিষ্টি আলু ছিল, অনেক স্প্রাউট ছিল, মাশরুম, আরও অনেক অনেক কিছু। আর এখানে সব ধরনের সবজি বেশিরভাগই অনেক ফ্রেশ ছিল। আমরা এখান থেকে একটা লাউ নিয়েছিলাম, তারপর মিষ্টি কুমড়ো নিয়েছিলাম। আর এখানে অনেক ভালো সিরামিকের বাটি পাওয়া যায়, সেগুলো আমরা নিয়েছিলাম। আর এখান থেকে দেখুন, এখানে যে মূলা আছে, তারপর অনেক শালগম আছে, একদম বাংলাদেশের মতোই। তো আমি এখান থেকে অনেক অনেক বাজার করেছিলাম। আর তারপর এখান থেকে একটা বোবা ড্রিঙ্কস নিয়েছিলাম। তো চাইনিজ বোবা ড্রিঙ্কস অনেক বেশি মজা লেগেছিলো আমার কাছে, যদিও এটা একটা কিট ছিল। আর এই যে অনেক অনেক টাইপের ফল। আর এই সাইডে ছিল চাইনিজ বকচয়। আর এইখানে ওদের একটা এক্সপেন্সিভ আমও ছিল, যেটা আমি ধরে দেখছিলাম। আর আমার কাছে সবচাইতে বেশি ইন্টারেস্টিং লেগেছে ওদের এই কালো মুরগিটা, এটা দেখতে আমার কাছে অদ্ভুত লাগছিল। আর এখানে ওদের অনেক ড্রাই শ্রিম্পের অপশন ছিল, মুরগির পা ছিল, আর এখানে অনেক অনেক পর্ক ছিল। তো এগুলো ঘুরে ঘুরে দেখছিলাম জাস্ট দেখার জন্যই। আর এই সাইডে একটা অন্যরকম জিনিস দেখলাম, যে পর্কের পায়া। আর তারপর দেখলাম পর্কের ব্লাড এখানে বিক্রি করা হচ্ছে, ওরা হয়তো এগুলো খায়, আমি তো এই প্রথমবার দেখলাম। আর এখানে অনেক মাছ ছিল, লাইভ মাছ। তো সব মাছের মধ্যে আমি জাস্ট এই তেলাপিয়াটাই চিনেছি, আর কোনো মাছ চিনি নেই। তো আজকে আমার চাইনিজ মার্কেটে ঘুরে অনেক অনেক ভালো লেগেছিল, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো ভিডিওটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, টাটা।